আপনি যে আমার নিমন্ত্রণ রক্ষা করে আমাদের বাড়িতে এসেছেন, এই দেখে আমি খুব খুশি হয়েছি।
তোর মতো একটা ভালো ছেলে আমার মতো ভিক্ষুককে নিমন্ত্রণ করবে, আর আর আমি তার রক্ষা করব না, এটা কি হয়?
আপনি একটু সময় অপেক্ষা করুন, পিঠে বানানো চলছে।
ওরে বাবা, ও বাড়ি ভিক্ষুককে নিয়ে এলো। শুনেছি ভিক্ষুকদের সাহায্য করলে তারাও নাকি সাহায্য করে। ও, এই জন্যই তাহলে ওকে ধরে এনেছে। না, এ যে মোটেও সহ্য করা যায় না।
কি গো, এমন ছটফট করছো কেন? কি হয়েছে?
ছটফট করব না তো কি করব? ওই বাড়িতে তো কোথা থেকে কোন এক ভিক্ষুককে ধরে নিয়ে এসেছে, দেখলাম বেশ আদর আপ্যায়ন করছে।
তা ওই বাড়িতে কোনো ভিক্ষুককে আদর আপ্যায়ন করলে আমাদের কি? আমাদের তো আর কাউকে আদর আপ্যায়ন করার ঝামেলা করতে হচ্ছে না।
তুমি বড্ড বোকা আছো দেখছি। আরে ওই আদর আপ্যায়নের কারণ বুঝতে পারছো না? ভিক্ষুককে এনে যত্ন করতে পারলেই তো তার থেকে সাহায্য পাবে। এইসব ভিক্ষুকদের না অনেক অলৌকিক ক্ষমতা থাকে।
আরে তাই তো, এই কথা তো আমি ভেবে দেখিনি। তুমি তো ঠিক বলেছ।
ঠিক আছে, তুমি যখন বুঝতেই পেরেছো তখন কি করে ভিক্ষুকটিকে আমাদের বাড়িতে আনা যায় তাই ভাবো।
দাঁড়াও, আমি দেখি কি করা যায়। যে করেই হোক ভিক্ষুককে আমাদের বাড়িতে আনতেই হবে।
আপনার জন্য পিঠা বানানো হয়ে গেছে, আপনি বললেই আপনার জন্য নিয়ে আসব। ঠিক আছে মা, তুই গিয়ে নিয়ে আয় মা। আর হ্যাঁ, তোরাও একসাথে বসবি। আজকে আমরা একসাথে শীতের পিঠা খাবো। ঠিক আছে, আপনার যেমন ইচ্ছা। এ কি, আমার সাথে মশকরা করা হচ্ছে? পিঠে খাওয়ানোর কথা বলে নিমন্ত্রণ দিয়ে আমাকে বাড়িতে এনে ঠাট্টা করা হচ্ছে।
কি গো, এমন ছটফট করছো কেন? কি হয়েছে?
আমাদের যত্নে কি কোনো ত্রুটি হয়েছে? আমাদের তৈরি করা পিঠা কি খেতে ভালো হয়নি?
তোরা তোরা এত খারাপ যে আমার পিঠার সাথে বালি আর কাঁকড় মিশিয়ে দিয়েছিস। হ্যাঁ, আমি তোদেরকে ছাড়বো না, অভিশাপ দিয়ে তোদের শেষ করে দেব। আমি আমি অলৌকিক ক্ষমতা সম্পন্ন ভিক্ষুক।
যারা যেমন লোক তারা তেমনই ব্যবহার করবে। ওরা খুবই দুষ্টু প্রকৃতির লোক।
হ্যাঁ, আর আপনি ভুলক্রমে ওদের বাড়িতেই নিমন্ত্রণ পেয়েছেন, তাই তো ওরা আপনাকে এত বড় অপমান করলো। আমাকে অপমান করার ফল কি হয় আমি ওদের দেখিয়ে দেব। আমার শক্তি সম্পর্কে ওদের কোনো ধারণা নেই।
সবকিছু পরে করা যাবে, এখন আপনি আমাদের বাড়ি আসুন, আমরা একসাথে বসে পিঠে খাবো।
ও, তোরাও পিঠা করেছিস? হ্যাঁ, আপনার আসার খবর পেয়েই আমরা পিঠা তৈরি করা শুরু করে দিয়েছি। চল চল তাহলে আমাকে তোদের বাড়িতে নিয়ে চল। বিশ্বাস করো, আমি ঠিকভাবেই পিঠা বানিয়েছিলাম। আমি বুঝতে পারছি না এর ভিতর বালি আর কাঁকড় এলো কি করে।
আমি বুঝতে পারছি এটা কাদের কাজ। আমাদের অপমান করার জন্যই ওরা এমন করেছে।
এখন যদি ভিক্ষুকটি ফিরে এসে রাগের বশে আমাদের কোনো অভিশাপ দেন?
না না, তাকে অভিশাপ দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। তার আগেই ওদের সব কীর্তি ফাঁস করে দেব আমি।
এ কি, এ তো দেখছি তোদের পিঠাতেও বালি আর কাকড় ভর্তি। শেষমেশ তোরাও আমাকে অপমান করলি। এটা কি করে সম্ভব? আমাদের পিঠাতে কি করে বালি আর কাঁকড় এলো? এই সব কিছু তোমার জন্য হয়েছে।
আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি তো ওদের পিঠে নিয়ে এসেছিলাম, আর আমাদের বালি কাকড় মার্কা পিঠে ওদের দিয়ে এসেছিলাম।
মানে? তার মানে তোরা ওদেরকে বিপদে ফেলেছিস? ওদের পিঠাতে তোরা বালি আর কাঁকড় মিশিয়ে রেখেছিস?
না মানে ইয়ে,
সত্যি করে বল, কি কি করেছিস তোরা? না হলে আমার রোষানলে তোরা এখনই শেষ হয়ে যাবি।
আমি ওর বুদ্ধিতে ওর পিঠে সরিয়ে নিয়ে এসেছি, আর সেখানে আমাদের বালু আর কাকর মাখানো পিঠে রেখে এসেছি।
কেন এমন করেছিস? আমরা ভেবেছিলাম যে আপনি ওদের পিঠা খেয়ে সন্তুষ্ট হয়ে ওদের উপকার করবেন, এতে ওদের অবস্থান উন্নতি হয়ে যাবে।
কিন্তু পিঠের প্লেট এভাবে পাল্টে গেল কিভাবে আমি বুঝতে পারছি না।
সেই কথা আমি বলছি। তোমরা যেমন আমাদের বাড়ির পিঠের প্লেট সরিয়ে তোমাদেরটা রেখেছিলে, আমিও ঠিক তেমনই তোমাদের পিঠের প্লেটটা সরিয়ে সেই কাকড় মাখা প্লেটেই রেখেছি।
ধন্য বাছা, তুই ধন্য। তোর বুদ্ধি, তোর বুদ্ধির জন্য আজকে আমি আসল অপরাধীকে ধরতে পারলাম। না হলে না জানি নির্দোষকে হয়তো অভিশাপ দিয়ে বসতাম। আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর কোনোদিন এমন কাজ করব না। তোরা আমার শক্তি সম্পর্কে জানিস না। আমি তো কেবল তোদের পরীক্ষা করছিলাম। আমি তোদের অভিশাপ দিচ্ছি, আজ থেকে তিন দিন তোরা যে খাবার খেতে যাবি সেই খাবারের ভিতরেই বালু আর কাঁকড় মেশানো দেখতে পাবি।
না, আমাদেরকে এমন অভিশাপ দেবেন না, আমাদেরকে আমাদেরকে ক্ষমা করে দিন।
কিন্তু ভিক্ষুকটি ওদের আর কোনো কথাই শুনল না। হারুর সাথে সে তাদের বাড়িতে চলে এলো। এরপর হারু, মনিকা আর ভিক্ষুক তিনজনে মিলে খুব মজা করে শীতের পিঠা খেলো। খাওয়া শেষে ভিক্ষুক খুব সন্তুষ্ট হলো আর তার আশীর্বাদে পরবর্তীতে মানব আর মনিকা অনেক সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।